মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েলের নেতৃত্বে তড়িৎ গতিতে পোস্টমর্টম করে বাড়ির অনুমতি না নিয়ে কার্যত দাহ করার জন্য যে তাড়াহুড়া তারা করেছে, আপনারা দেখেছেন। সেদিনও গাড়ির সামনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির তিনজন বলিষ্ঠ নেতা নেত্রী লড়াই করেছেন, শ্রীমতী অগ্নিমিত্রা পাল, শ্রী সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি। আমি কৌস্তভ বাগচির মোবাইল ফোন থেকে আমাদের অত্যাচারিতা বোনের বাবার সঙ্গে কথা বলেছি। তিনি প্রথমে আমাকে বললেন, আমি চাইছি না এত তাড়াহুড়া করে পোস্টমর্টম করাতে, আমি চাইছি দ্বিতীয়বার পোস্টমর্টম হোক, নিরপেক্ষ জায়গায় হোক। তিনি বলার পরে বলছেন, শুভেন্দু বাবু I am in pressure. আমার সামনেই আমার মেয়ের দেহ টানতে টানতে কলকাতা পুলিশের মমতার ওই পান্ডারা গুন্ডারা উর্দি পরে টেনে হিচড়ে নিয়ে চলে গেল। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে দেহ রাখার পরে যে সম্মান, যে হিন্দু শাস্ত্র মতে ক্রিয়াকর্ম করতে হয়, পুরোহিতকে ডেকে তার ন্যূনতম করার সুযোগ দেয়নি। ভাবতে পারেন, দেহ পৌঁছানোর আগে শ্মশানে নির্মল ঘোষ নান্টু কাঠ সাজিয়ে পানিহাটির শ্মশানে দাঁড়িয়ে আছে। এত তাড়া মমতা ব্যানার্জি, কি লুকাতে চেয়েছিলেন আপনি? ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী পরের দিন দিল্লি থেকে নেমে সোজা পরিবারের সঙ্গে মিলিত হয়েছে। ভারতীয় জনতা পার্টি ছাত্র, চিকিৎসক, চিকিৎসা কর্মী, নানা এনজিও, অরাজনৈতিক রাজনৈতিক সংগঠন তার লড়াইকে যেমন সমর্থন জানিয়েছে, নিজেরাও পথে নেমে লড়াইতে এতটুকু খামতি আমরা দিইনি। এ লড়াই একদিনের লড়াই নয়, এই লড়াইকে টেনে নিয়ে যেতে হবে যতক্ষণ না পশ্চিমবঙ্গের এই যে বদনাম, পশ্চিমবঙ্গকে কালিমা লিপ্ত, পশ্চিমবঙ্গের উচ্চতা, পশ্চিমবঙ্গের গরিমা, কলকাতার ঐতিহ্য, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি। আমরা ভারতকে কেউ পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের সমাজ মায়েদেরকে পুজো করে, আমরা দেবী দুর্গাকে আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠানের মাধ্যম হিসেবে ভাবি। আমরা সনাতন সংস্কৃতি মেনে মা দুর্গার পুজোতে আমরা অষ্টমী কোথাও, নবমী কোথাও কুমারী পূজা করি। আমরা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করি, উপবাস রেখে অঞ্জলি দিই মায়ের কাছে। তাই সমগ্র নারী শক্তির উপরে এই যে বদনাম, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যতক্ষণ না এই পুনরুদ্ধার আমাদের গরিমা আমরা করতে পারি, এ লড়াই চলছে, এ লড়াই চলবে, এ লড়াই থেমে থাকতে পারে না। ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ যাতে দৃষ্টান্তমূলক ক্যাপিটাল পানিশমেন্ট পায় যারা ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করছেন। মোদিজির নেতৃত্বে অমিত শাহজি ব্রিটিশের সিআরপিসি আইপিসি বদলে দিয়েছেন। পড়ে দেখবেন ভারতীয় ন্যায় সংহিতা, দেখবেন ধর্ষকদের, মহিলাদের শ্লীলতাহানি থেকে মা দিদি বোনেদের উপরে যারা অত্যাচার করবে তাদেরকে কত তাড়াতাড়ি লটকে দেওয়ার ব্যবস্থা এই ন্যায় সংহিতাতে আছে। নরেন্দ্র মোদীজির সরকার এটা করেছেন। আমাদের রাজ্য সভাপতি নাড্ডাজিকে চিঠি লিখেছেন। আমি অ্যাজ এ এলওপি কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের গভর্নর, মুখ্য সচিবকে চিঠি লিখে অবিলম্বে কেস সিবিআই কে ট্রান্সফারের দাবি করেছিলাম। তিন চার দিন গেছে, মুখ্যমন্ত্রী বললেন পরিবার চাইলে দিয়ে দেব। আর পরিবারকে কার্যত বন্দি রাখা হয়েছিল। মিঠু মজুমদার ওই ওয়ার্ডের কাউন্সিলর গান পয়েন্টে বাবা মাকে দিয়ে ইলেকট্রনিক চ্যানেলকে বলিয়েছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, অন্য রাজনৈতিক দল ঢুকতে চেয়েছিল, আমরা ঢুকতে দিইনি। পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার প্রম্পট করেছে, আর নির্মল ঘোষ ওখানকার কান কাটা নাক কাটা লাল চুল কানে দুল তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল। আমরা প্রথম অর্চনা মজুমদার, তরুণ জ্যোতি তিওয়ারি হাইকোর্টে আমরা প্রথম যাই, চার দিন চলে গেছে। ইতিমধ্যে ঘর ভাঙা হয়ে গেছে, কীর্তিমান সন্দীপ ঘোষ, বেসিন চেঞ্জ হয়ে গেছে, ভিসেরা চেঞ্জ হয়ে গেছে, ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে, সিসিটিভি ফুটেজ মুছে দেওয়া। ওই দিনকার নাইট ডিউটির রোস্টার ছিঁড়ে খাতা থেকে হজম করে দেওয়া চার দিন পাঁচ দিনে সব করে ফেলেছে মমতা আর তার গুন্ডারা। কি লুকাতে চান মাননীয়া? লুকাতে চান আপনি শ্যামাদার অপকীর্তি। শ্যামাদাকে ডাক্তার এসপি দাস বকলমে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, শ্যামাদার অনুকম্পা ছাড়া স্বাস্থ্য মন্ত্রকে একটা পাতাও নড়ে না। শ্যামাদাকে মুখ্যমন্ত্রীর personal physician cum very closest personal friend. যত দিন যাবে শ্যামাদার কীর্তি পশ্চিমবঙ্গের লোক দেখতে পাবেন। যাকে বলেছিলেন না সততার প্রতীক, হাওয়াই চটি সিম্বল, মামাটি মানুষের পূজারিনী, চরিত্রের মনুমেন্ট, কত বিশেষের বিশেষণ আমরাও দিয়েছি, কিন্তু আলোর নিচে অন্ধকারটা ক্রমশই প্রকাশিত হবে।